আসসালামু আলাইকুম সুপ্রিয় সুধী, সবাইকে স্বাগত জানাচ্ছি MEDICO পেজ থেকে প্রচারিত ধারাবাহিক লাইভ প্রোগ্রাম সেকেন্ড টাইম মেডিকেলের চান্স প্রাপ্তদের চ্যালেঞ্জ ও পরিশ্রমের গল্প সিজন 6 এপিসোড 55-এ। সঞ্চালনার দায়িত্বে আছি আমি উম্মে হাবিবা সেতু, পড়াশোনা করছি শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজে এবং মেডিকোতে আছি ইনস্ট্রাক্টর হিসেবে ফিজিক্স ডিপার্টমেন্টে। আমাদের এই অনুষ্ঠানে বরাবর মতনই আমরা আমন্ত্রণ জানাই সেই সব মেধাবী মুখদের যারা মেডিকেল ভর্তি পরীক্ষার মতো এত প্রতিযোগিতামূলক একটি পরীক্ষায় 3 বা তারও অধিক নম্বর কর্তনের পর সেকেন্ড টাইম চান্স প্রাপ্ত হয়েছে। শুনি তাদের সাফল্যের গল্প, শুনি তাদের পরিশ্রমের গল্প। তারই ধারাবাহিকতায় আমাদের অনুষ্ঠানে আজকে বিশেষ অতিথি হিসেবে আছে এক মেধাবী মুখ, তাসনিয়া তাসনিম হাসান, জাতীয় মেধায় 4166তম চান্স প্রাপ্ত হয়েছে সাতক্ষীরা মেডিকেল কলেজে এবং প্রাক্তন ভিকারুননিসা নূন কলেজ। আমি অনস্ক্রিন আমন্ত্রণ জানাচ্ছি তাসনিয়াকে।
আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো তাসনিয়া?
জি আপু, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
আমি অনেক ভালো আছি। বিশেষ করে বলো, মেডিকেলে চান্স পাওয়ার পর দিনকাল কেমন যাচ্ছে?
জি আপু, এখন দিনকাল অনেক ভালো যাচ্ছে। সবার থেকে অ্যাটেনশন পাচ্ছি, আদর পাচ্ছি।
আচ্ছা, তোমার কাছে আমার একদম প্রথম যে প্রশ্ন, কেমন ছিল সেই 19 তারিখের দিনটা, যেদিন রেজাল্টটা হাতে পেলে, সেই টাইমের সেই মুহূর্তে অনুভূতিটা কেমন ছিল?
19 তারিখে আমরা তো শিওর ছিলাম না যে রেজাল্টটা দিবে কিনা। শুনছিলাম যে রেজাল্ট হয়তো দিতে পারে, আবার নাও দিতে পারে। পরে যখন বিকালের দিকে শুনলাম যে যে ফার্স্ট হয়েছে তার নাম্বার সহ প্রকাশিত হয়েছে, তখন বুঝলাম যে রেজাল্ট হয়তো দিয়ে দিয়েছে। একটু একটু ভয় করছিল, যেহেতু আমাদের কোয়েশ্চেনটা একটু ইজি হয়েছিল। তো আমার পরীক্ষা ভালো হয়েছিল, কিন্তু তাও মনে একটু একটু ভয় ছিল যে কি হয়। তো আমি চাচ্ছিলাম যে আমি যখন রেজাল্টের শিটটা দেখব, যাতে আমার একটা অ্যালোটেড কলেজ যাতে থাকে। তো আমি লিঙ্কটাতে ঢুকলাম, তারপর হচ্ছে রোলটা দিয়ে সার্চ করলাম। তো দেখলাম আল্লাহর রহমতে সবগুলো ঘর ফিল আপ আছে এবং একটা কলেজ আছে। তখন আমি বুঝতে পারলাম যে এইবার হয়তো চান্সটা হয়ে গিয়েছে। তখন আম্মুকে জানালাম, আম্মু তো কান্নাকাটি শুরু করে দিল। তারপর বাবাকে, তারপর আত্মীয় স্বজন সবাইকে জানানো হলো। এরকমই ছিল।
তোমাকে আবারও অনেক অনেক অভিনন্দন MEDICO পরিবারের পক্ষ থেকে। তুমি এত সুন্দর একটি রেজাল্ট করেছো, মেডিকেলে চান্স পেয়েছো। তো এরপরে যে প্রশ্নটা, কেন মেডিকেলে আসা, কেন ডাক্তার হওয়ার ইচ্ছে?
আপু, আমি হচ্ছে ছোট থেকে আমার মার মূলত ইচ্ছা ছিল যে আমি ডাক্তার হব। আমি আমার মায়ের সাইডে হচ্ছে সবচেয়ে বড় মেয়ে। আমার নানু, মামা, আমার মা সবারই ইচ্ছা ছিল যে আমি হচ্ছে ডাক্তার হব। ছোটবেলা থেকে আমাকে শিখাতো যে, মানে বলতে থাকতো যে তাসনিয়া বড় হয়ে ডাক্তার হবে। তো আমি আসলে ডাক্তার কি সেটা বুঝে ওঠার আগে থেকেই তখন যখন কেউ জিজ্ঞেস করতো যে তাসনিয়া বড় হয়ে কি হবে, তখন আমি বলতাম যে আমি ডাক্তার হব। তো যখন আস্তে আস্তে বড় হলাম, বুঝতে শিখলাম, করোনার সময় বিশেষ করে যখন দেখলাম যে সবাই আমরা বাসায় বসে আছি, কোয়ারেন্টিনে আছি, কিন্তু ডাক্তাররা কিন্তু মানুষের সেবা দিতে হসপিটালে যেতে হচ্ছে ওনাদের। তো তখন আমি রিয়েলাইজ করলাম যে মানব সেবার জন্য আমার হয়তো ডাক্তার হওয়াটা উচিত। তখন থেকে আমার আসলে আমি মাইন্ড সেট আপ করে নিলাম যে আমি ইনশাআল্লাহ ডাক্তার হওয়ার চেষ্টা করব।
অনেক সুন্দর একটি ইচ্ছা। তো আমাকে তুমি বলো, তুমি তো সেকেন্ড টাইম ভর্তি পরীক্ষা দিয়েছো, তাই না? তো সেকেন্ড টাইম কেন? কারণ সেকেন্ড অনেকে তো ফার্স্ট টাইম দেওয়ার পরে হচ্ছে এই যে এত লম্বা একটা জার্নি, এত প্রিপারেশন পিরিয়ডের জন্য এতটা ধৈর্য, এত কষ্ট তো করতে চায় না। তোমার কেন সেকেন্ড টাইম আবার প্রিপারেশন নাও?
আপু, আমার আসলে যেমন বললাম যে আমার ছোটবেলা থেকে ইচ্ছা, আমার মায়ের ইচ্ছা। তো যখন ফার্স্ট টাইম চান্সটা মিস হয়ে গেল, তো আমার মা যে ডাক্তার হব, এজন্যই মূলত আপু সেকেন্ড টাইম প্রিপারেশনটা নেওয়া।
ফার্স্ট টাইমে তুমি কি কোথাও ভর্তি ছিলে? ফার্স্ট টাইমে তোমার রেজাল্ট কেমন হয়েছিল, কত মার্ক এসেছিল? এরপর তুমি কি কোথাও ভর্তি ছিলে? তাসনিয়া, তুমি শুনতে পাচ্ছ আমাকে?
তাসনিয়া, তুমি কি শুনতে পাচ্ছ আমাকে?
জি আপু, একটু নেট কানেকশনের প্রবলেম হয়েছিল।
আচ্ছা, বুঝতে পেরেছি, সমস্যা নেই। তোমার কাছে আমার এর পরের যে প্রশ্নটা ছিল, তো ফার্স্ট টাইমে তোমার রেজাল্টটা কেমন হয়েছিল? তুমি কি কোথাও ভর্তি হয়েছিলে?
আপু, ফার্স্ট টাইমে আসলে আমি একটু পরীক্ষার হলে নার্ভাস হয়ে গিয়েছিলাম, যেটা মেইন কারণ ছিল আমার রেজাল্টটা খারাপ হওয়ার আর চান্স মিস করার। তো আমি নার্ভাস হয়ে আসলে অনেক কম দাগিয়েছি, আমি করতে পারছিলাম না পরীক্ষার হলে, তো এই জন্য আমার চান্সটা মিস হয়েছে। আর ফার্স্ট টাইমে হচ্ছে আমি ভার্সিটির এক্সামগুলো দিয়েছি। তো আমি জিএসটির আন্ডারে নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে জেনেটিক ইঞ্জিনিয়ারিং অ্যান্ড বায়োটেকনোলজি সাবজেক্টে ভর্তি ছিলাম। ভর্তি থেকে সেকেন্ড টাইম।
আচ্ছা। আচ্ছা, তুমি তো আমাদের মেডিকোতে মিরপুর ব্রাঞ্চের সাথে ছিলে, তো তোমার এই প্রিপারেশন পিরিয়ডে MEDICO তোমাকে কিভাবে সাহায্য করেছে বা মেডিকোর গাইডলাইন্স তোমাকে কিভাবে সেকেন্ড টাইম প্রিপারেশন নিতে হেল্প করবে?
জি আপু, আমি মিরপুর ব্রাঞ্চে ছিলাম। মেডিকোতে আমার হচ্ছে মানে সব ক্ষেত্রেই MEDICO আমাকে হেল্প করেছে। মেডিকোর ক্লাসগুলো খুবই ভালো ছিল, পাশাপাশি আমাকে যেটা পার্সোনালি সবচেয়ে বেশি হেল্প করেছে সেটা হচ্ছে মেডিকোর এক্সামগুলো। MEDICO হচ্ছে কয়েকটা ধাপে অনেকগুলো করে এক্সাম নেয়। যেমন প্রথমে ডেইলি এক্সাম হতো, ডেইলি এক্সামের চ্যাপ্টারগুলো পুরোপুরি ক্লিয়ার হয়ে যেত। তারপর পুরো সপ্তাহের যে ক্লাসগুলো ছিল সেগুলো মিলে রিভিউ এক্সাম হতো, মান্থলি এক্সাম হতো। তারপর যখন সিলেবাসটা শেষ হয়ে গেল তখন হচ্ছে ইন্টারফেস এক্সাম নিয়েছে, তারপর গোল্ডেন ব্যাচ এক্সাম নিয়েছে এবং লাস্টে ফাইনাল মডেল নিয়েছে। তো এতগুলো এক্সাম দিতে দিতে আসলে প্রিপারেশনটা অনেকটাই আয়ত্তে চলে আসে।
হুম হুম।
এটাই আমাকে মূলত হেল্প করছে। পাশাপাশি মেডিকোর যে কম্পেনিয়ন বুকগুলো ছিল সেগুলোতে এক্সট্রা ইনফরমেশন গুলো খুব ভালো করে দেওয়া ছিল, তো আমি সেখান থেকেও হেল্প পেয়েছি।
আচ্ছা, বইয়ের কথা যেহেতু চলেই এসেছে, তো বই নিয়ে আমি একটু প্রশ্ন করবো, তুমি কিভাবে পড়াশোনা করতে, কিভাবে প্রিপারেশন নিতে, কোন বইগুলো ফলো করতে, মেডিকেল বইগুলো থেকে তুমি কম্পেনিয়ন বুকগুলো বা অন্যান্য বই তোমাকে কিভাবে সাহায্য করেছে প্রিপারেশন নিতে?
আপু, আমি মেইন রাইটার হিসেবে বোটানি হচ্ছে আবুল হাসান স্যার পড়তাম, জুওলজি হচ্ছে গাজী আজমল স্যার পড়তাম। আর পাশাপাশি যেহেতু আমরা দেখেছি যে বায়োলজি এক্সট্রা রাইটার থেকে অনেক কমন পড়ে, মানে অনেক প্রশ্ন আসে বায়োলজি এক্সট্রা রাইটার থেকে, তো আমি ফার্স্ট টাইম এক্সট্রা রাইটার পড়িনি, তো সেকেন্ড টাইম আমি একটু এক্সট্রা রাইটারের উপর গুরুত্ব দিয়েছি।
হুম, হুম,
তো সেকেন্ড টাইমে বোটানির ক্ষেত্রে আমি এক্সট্রা রাইটার হিসেবে আজিব স্যার আর পাশাপাশি আলিম স্যারের বইয়ের কিছু গুরুত্বপূর্ণ অংশ পড়েছি। আর জুওলজির ক্ষেত্রে এক্সট্রা রাইটার আমি আলিম স্যার পড়েছি।
হুম।
আর ফিজিক্স হচ্ছে ইসহাক স্যার পড়েছি, কেমিস্ট্রি পড়েছি হচ্ছে হাজারি স্যার, আর সাথে এক্সট্রা রাইটার হিসেবে তপন স্যার আর হচ্ছে কবির স্যারের অনুশীলনীটা সলভ করেছি।
আচ্ছা।
আর হচ্ছে এক্সট্রা ইনফরমেশন গোছানো হচ্ছে মেডিকেল কম্পেনিয়ন বুকে দেওয়া ছিল, তো আমি করতাম কি কম্পেনিয়ন বুক থেকে কেটে অংশটা আমার বইয়ে লাগিয়ে নিতাম, সেটা আমার লাস্ট মোমেন্টে রিভিশনে হেল্পফুল ছিল।
এটা আমিও তোমার সাথে রিলেট করতে পারি, আমিও একই কাজ করেছিলাম। আচ্ছা, তুমি জিকে আর ইংলিশের প্রিপারেশনটা কিভাবে নিয়েছিলে? তাসনিয়া, তোমার কাছে আমার পরের প্রশ্ন, তো জিকে ইংলিশের প্রিপারেশনটা নেওয়া নিয়ে তো স্টুডেন্টরা অনেক ভয় থাকে, তো তুমি জিকে ইংলিশের প্রিপারেশনটা কিভাবে নিয়েছিলে? তাসনিয়া, শুনতে পাচ্ছ?
জি আপু, জিকে আর ইংলিশের ক্ষেত্রে হচ্ছে সেকেন্ড টাইমারদের ক্ষেত্রে জিকে আর ইংলিশ তো একটা টার্নিং পয়েন্ট হিসেবে কাজ করে। জিকে আর ইংলিশে 25 মার্ক হচ্ছে, সবসময় ভাইয়া আপুরা আমাদেরকে ক্লাসে বলতেন যে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি তো সবাই পড়ছে, তো জিকে আর ইংলিশে তোমাদের একটু ভালো প্রিপারেশন নিলে সেকেন্ড টাইমে যে মার্কটা কাটা যাবে সেটা তত একটা ইম্প্যাক্ট ফেলবে না। তো আমি হচ্ছে জিকে আর ইংলিশটার জন্য একটু নিয়মিত করে পড়ার চেষ্টা করতাম। আমি প্রতিদিনই একটু জিকে আর ইংলিশ পড়তাম। আর হচ্ছে ইংলিশের ক্ষেত্রে আমি প্রিভিয়াস ইয়ারের সব কোয়েশ্চেন সলভ করেছিলাম, বিসিএস, মেডিকেল, ডেন্টাল আর ভার্সিটির কোয়েশ্চেনগুলো। আর কোয়েশ্চেন সলভ করার ক্ষেত্রে আমি শুধু হচ্ছে যেগুলো পারতাম না সেগুলো কোয়েশ্চেনটা পড়ে যেতাম এরকম না, আমি হচ্ছে ব্যাখ্যা সহ পড়তাম, রুলটা পড়ে নিতাম। এটা আমার জন্য হেল্পফুল ছিল। আর লাস্ট মোমেন্টে হচ্ছে জিকে যখন ইন্টারন্যাশনাল অ্যাড করেছিল তখন একটু টেনশনে পড়ে যাই যে এখন এক মাসের মধ্যে কিভাবে ইন্টারন্যাশনাল পড়ে শেষ করব। তো তখন MEDICO থেকে একটা কুইক রিভিশন দেওয়া হয়েছিল, একটা ছোট একটা বই দেওয়া হয়েছিল, সেটা থেকে আমি ইন্টারন্যাশনালটা পড়েছি।
আচ্ছা, খুবই সুন্দর। এভাবে গুছিয়ে পড়লে আসলে জিকে ইংলিশে প্রিপারেশন নেওয়াটা অনেক সহজ হয়ে যায়। তোমার কাছে আমার এর পরের যে প্রশ্ন সেটা হলো, এই যে ফার্স্ট টাইম প্রিপারেশন আর সেকেন্ড টাইম প্রিপারেশন, এই দুইটার মধ্যে MEDICO কোন সিস্টেমটা তোমাকে ইফেক্টিভলি সেকেন্ড টাইম better preparation নিতে হেল্প করেছে, কোন জিনিসটা তোমার কাছে বেশি ইফেক্টিভ ছিল?
ফার্স্ট টাইমে হচ্ছে আমি যে ভুলগুলো করেছিলাম, সেকেন্ড টাইমে আমি ভেবে নিয়েছিলাম যে আমি সেই ভুলগুলো আর করবো না। আমি আমার ভুলগুলো ফার্স্ট টাইমে যে ভুলগুলো ছিল সেগুলো আইডেন্টিফাই করে নিয়েছি এবং সেকেন্ড টাইমে হচ্ছে আমি বেশি বেশি প্র্যাকটিস করেছি আর বেশি এক্সাম দিয়েছি। আর এক্সট্রা রাইটারটা আমার গ্যাপ ছিল ফার্স্ট টাইমে, এক্সট্রা রাইটারটা আমি হচ্ছে সেকেন্ড টাইমে পড়ে ফেলেছি।
আচ্ছা, এক্ষেত্রে MEDICO কোন সিস্টেমটা তোমাকে বেশি হেল্প করেছে এই জিনিসটা গুছিয়ে নিতে? তুমি এক্সামের কথা বলেছিলে, এর পাশাপাশি তাসনিয়া কি শুনতে পাচ্ছ? তাসনিয়া?
তাসনিয়ার বোধহয় একটু সংযোগের সমস্যা হয়েছে। হ্যাঁ তাসনিয়া, তুমি শুনতে পাচ্ছ? তাসনিয়া? তাসনিয়া, তুমি কি আমাদের সাথে আছো? শুনতে পাচ্ছ?
আপু, একটু কানেকশনটা ডিসরাপ্ট হয়েছিল।
হ্যাঁ, বুঝতে পেরেছি, সমস্যা নেই। তুমি কি এখন শুনতে পাচ্ছ আমাকে?
জি আপু, এখন শুনতে পাচ্ছি।
আচ্ছা, ঠিক আছে। আমরা কথা বলছিলাম তোমার ফার্স্ট টাইম প্রিপারেশন কি মিস্টেক ছিল এবং সেকেন্ড টাইম তুমি কিভাবে প্রিপেয়ার করেছিলে। আমার প্রশ্নটা যেটা ছিল যে MEDICO কোন জায়গাটা তোমাকে এখানে হেল্প করেছে এই সেকেন্ড টাইমে গুছিয়ে নিতে, ফার্স্ট টাইমের মিস্টেকটা থেকে?
ফার্স্ট টাইমে হচ্ছে আমার একটু পড়ালেখায় গ্যাপ ছিল সত্যি বলতে, আর এক্সাম হল স্ট্র্যাটেজিটাও আমার বোঝা ছিল না তেমন একটা, তাই পরীক্ষার হলে গিয়ে নার্ভাস হয়ে গিয়েছি। তো সেকেন্ড টাইমে আমি হচ্ছে প্রথম থেকেই মেডিকোর সাথে ছিলাম। মেডিকোর যে কোর্স প্ল্যানটা ছিল সেটা খুব সুন্দর গোছানো ছিল। তো আমার মেডিকোর সাথে আমি ভাবলাম আমি যদি মেডিকোর সাথে আগাই তাহলে আমার সিলেবাসটা একটা নির্দিষ্ট সময় পর গিয়ে শেষ হয়ে যাবে। তো মেডিকোর এক্সামগুলো তো আমাকে খুব হেল্প করেছে, পাশাপাশি ক্লাসগুলো, তারপর জনি ভাইয়ের যে কিছু লাইভ করতেন সেগুলো গাইডলাইন্স গুলো আমাকে অনেক হেল্প করেছে।
হুম।
আর বেশি বেশি এক্সাম দেওয়া হয়েছে সেকেন্ড টাইমে। অনলাইন এক্সাম গুলো দিতাম আমি প্রথমে, তারপর পরদিন গিয়ে অফলাইন এক্সামটা দিতাম।
হুম। আচ্ছা। তুমি এই যে সেকেন্ড টাইমের তো অনেক প্রিপারেশন নিয়ে কথা হলো, আমি তোমার কাছে এখন যেটা জানতে চাইবো, এর পাশাপাশি তো অনেক প্রেশার কাজ করে, মেন্টাল একটা প্রেশার থাকে, একটা স্ট্রেস থাকে, চাপ থাকে, টেনশন থাকে। তো তুমি এই টাইমটাতে স্ট্রেসটাকে কিভাবে ম্যানেজ করতে? তোমার স্ট্রেস ম্যানেজমেন্ট স্ট্র্যাটেজি গুলো কি ছিল?
হ্যাঁ আপু, স্ট্রেস তো কাজ করতো, কিন্তু যখন দেখতাম যে একটু পরীক্ষা খারাপ হয়ে গিয়েছে, কোনো একটা এক্সাম খারাপ হয়েছে বা পজিশন অনেক পিছনে এসেছে, তখন একটু স্ট্রেস লাগতো যে আমি কি পারবো, আমি যে আবার চেষ্টা করছি কি হবে ফিউচারে, আমি এটা তো আমার লাস্ট চান্স, সেকেন্ড টাইমের পর তো আর থার্ড টাইম দেওয়া যায় না, তো আমার কি হবে, এই ভেবে একটু নার্ভাস হয়ে যেতাম। তখন ফ্যামিলি আমার সাপোর্টিভ ছিল সবসময়। আমি আমার মা বাবা তারপর আমার ভাইয়ের সাথে কথা বলতাম। তো তারা বলতো যে তুমি তো চেষ্টা করছো, আল্লাহ চাইলে তুমি পারবে, তুমি তোমার চেষ্টা চালিয়ে যাও। তো এভাবেই আর কি স্ট্রেসটা ম্যানেজ করতাম, আর ফ্রেন্ডদের সাথে একটু কথা বলতাম। আর একটা জিনিস হচ্ছে মেডিকেল বিভিন্ন এক্সামে যে ক্রেস্ট দিত আমাদেরকে, তো ওই ক্রেস্টটা আমি আমার টেবিলের উপরে যে ক্রেস্টগুলো পেয়েছিলাম সেগুলো আমি সাজিয়ে রাখতাম। তো ওইখানে একটা লাইন আছে যে "Don't stop until you are proud", এটা মেডিকেল লাইন। তো আমি এই লাইনটাকে বিশ্বাস করতাম আর আমি ভাবতাম যে আমি থামবো না যতদিন আমি নিজের উপর প্রাউড ফিল না করি। তো এটাই আমার একটা মোটিভেশন হিসেবে কাজ করতো।
Now you've made all of us proud. We're so proud of you.
Thank you.
তোমার কাছে আমার এরপরের যে প্রশ্নটা, তুমি তো তোমার এক্সপিরিয়েন্সটা শেয়ার করলে, তো কেউ যদি এরকম সেকেন্ড টাইম প্রিপারেশন নিতে চায় যাদের এবার হয়নি, তাদের জন্য তোমার গাইডলাইনটা কি থাকবে? কিভাবে কেউ একজন পড়াশোনা শুরু করলে এখন থেকে আবার চান্স পাবে সেকেন্ড টাইমার হিসেবে?
আচ্ছা, সেকেন্ড টাইমার হিসেবে আমি যেটা বলবো যে এখন একটা ভার্সিটিতে যে কোনো একটা সিট কনফার্ম করতে পারলে ভালো হয়, তাহলে আমাদের ভিতরে কনফিডেন্সটা আসে। কিন্তু না করলেও সমস্যা নেই। যে কোনো একটা কোচিং এর সাথে, আমি তো পার্সোনালি বলবো মেডিকোর সাথে জয়েন হয়ে মেডিকোর কোর্স প্ল্যানটা অনুযায়ী আগাতে থাকতে, কোনো মাঝে কোনো ক্লাস বাদ দেওয়া যাবে না, এক্সাম বাদ দেওয়া যাবে না। মেডিকো রুটিনের সাথে আগাতে থাকলে একটা সময় পর অবশ্যই সিলেবাসটা শেষ হয়ে যাবে। আর বেশি বেশি এক্সাম দিতে হবে, আর হচ্ছে প্র্যাকটিস বুক যে থাকে সেখান থেকে প্র্যাকটিস করতে হবে বেশি বেশি সেকেন্ড টাইমার হিসেবে। আর জিকে আর ইংলিশের উপর একটু বেশি ফোকাস দিতে হবে।
তুমি অনেক সুন্দর করে বলেছো। তো আমি আবার একটু তোমার এক্সপিরিয়েন্সের কাছে আসি যে তুমি লাস্ট 30 ডেজ কিভাবে পড়তে আর 7 ডেজ এর প্রিপারেশন প্ল্যানটা তোমার কেমন ছিল?
আচ্ছা, লাস্ট 30 ডেজ বলতে আপু, তখন লাস্ট 30 ডেজে তো কোচিং বন্ধ হয়ে গিয়েছে, তখন আমাদের অনলাইনে মডেল টেস্টগুলো হতো মেডিকোর। তো আমি অনলাইন পরীক্ষাটা দিতাম। অনলাইন পরীক্ষায় আমার যে ভুলগুলো থাকতো সেগুলো বই থেকে খুঁজে নিতাম, আর হচ্ছে অপশনগুলো মানে কেন আমি ভুল করেছি সেটা একটু বোঝার চেষ্টা করতাম, আর আশেপাশের লাইনগুলো পড়ে ফেলতাম যে লাইনটা থেকে আমার ভুল হয়েছে। পাশাপাশি আমি হচ্ছে সবগুলো পড়ার জন্য আলাদা আলাদা টাইম ভাগ করে নিয়েছিলাম যে আমরা তো দেখি যে অনুশীলনী থেকে এখন অনেক বেশি কমন পড়ে, তো আমি অনুশীলনী পড়ার জন্য একটা টাইম ফিক্সড করে রাখতাম, জিকে আর ইংলিশের জন্য একটু টাইম রাখতাম, আর বায়োলজির উপর একটু বেশি ফোকাস দিতাম। বিভিন্ন ছক, বৈশিষ্ট্য, তারপর উদাহরণ, এগুলা বায়োলজিতে আমি একটু ফোকাস দিয়ে পড়েছি। আর আমার নিজের যেগুলো একটু গ্যাপের জায়গা ছিল ওইগুলাতে আমি ফোকাস দিয়েছি। পাশাপাশি ফিজিক্সের যে ম্যাথগুলো ছিল সেগুলো সূত্রগুলো, শর্টকাট, এগুলোই দেখতাম লাস্ট 30 ডেজে।
আচ্ছা, আর 7 ডেজ এর প্ল্যান কি ছিল? লাস্ট 7 ডেজ কিভাবে পড়েছে?
আর লাস্ট 7 ডেজ এর জন্য MEDICO আমাদেরকে হচ্ছে একটা স্টাডি প্ল্যান দিয়ে দিয়েছিল, শেষ 7 দিনের স্টাডি প্ল্যান। তো আমি সেটাই ফলো করেছি। একদিন বোটানিটা পুরোটুক শেষ করার চেষ্টা করেছি, তারপর বাকি অর্ধেক, পরের দিনের অর্ধেক দিনে কেমিস্ট্রিটা শেষ করে আবার একটু জুওলজির কিছু চ্যাপ্টার দেখেছি। এভাবেই আমি মেডিকোর সেই স্টাডি প্ল্যানটাই ফলো করেছি।
পরীক্ষার আগের রাতের অনুভূতিটা কেমন ছিল? আর পরীক্ষার হলে ঢোকার আগে তখন তোমার প্রিপারেশন কি ছিল লাস্ট একদিনের?
পরীক্ষার আগের দিন আমি ভেবে রেখেছিলাম যে আমি কিছু পড়বো না, কিন্তু আমার একটু নার্ভাস লাগছিল অনেক। তারপর একটু মেন্টাল ব্রেকডাউন হচ্ছিল, অনেক ভয় লাগছিল যে কি হবে, আমি কি পারবো। তো তখন দুপুরের দিকে আমি একটু পড়া শুরু করলাম, একটু বোটানি বইটা উল্টে পাল্টে দেখলাম কিছু পেজ। তো রাতে সেদিন আগে আগে ঘুমিয়ে গিয়েছিলাম, 10টা 11টার দিকেই শুয়ে পড়েছি, কিন্তু ঘুম আসতে আসতে সেই রাত 4টা 5টা বেজে গিয়েছে। নার্ভাসনেসের কারণে ঘুম আসছিল না। তারপর দিন হচ্ছে মেডিকেল ভর্তি পরীক্ষা ছিল। আমি চলে গেলাম আমার মা বাবাকে সাথে নিয়ে। তো আমি একটু নার্ভাস ছিলাম যে কি হয় না হয়, অনেক ভয় লাগছিল, একটু ফার্স্ট টাইমের ফ্ল্যাশব্যাকসও আসছিল। তখন রুমে ঢুকলাম, হলে গিয়ে আশেপাশে যারা ছিল তাদের সাথে কথা বলে জানতে পারলাম যে তারাও অনেকে সেকেন্ড টাইমার। তখন আমি ভাবলাম যে আচ্ছা, অনেকেই তো পরীক্ষা দিচ্ছে, আমার একা এত ভয় পাওয়ার কি আছে, আল্লাহ চাইলে আমি পারবো। এইভাবে পরীক্ষা শুরু করলাম, তারপর পরীক্ষা দিলাম। পরীক্ষা তো ভালোই হয়েছিল।
এরপর একটা অসাধারণ রেজাল্ট করলে। আচ্ছা, তো এইবার আমার তোমার কাছে যে প্রশ্নটা, তুমি আমাদের সাথে অনেকক্ষণ অনেকক্ষণ ধরে আছো, অনেক সময় দিয়েছো, এর জন্য তোমাকে অনেক ধন্যবাদ। আমরা MEDICO পেজ থেকে লাইভে আছি, কমেন্টে তোমাকে অনেকে কংগ্রাচুলেশন জানিয়েছে। তোমার কাছে আমার পরের যে প্রশ্ন সেটা হলো, এখন তো চান্স পেয়ে গিয়েছো, তো ফিউচার প্ল্যানটা কি তোমার? ভবিষ্যতে কি করার ইচ্ছা?
আপু, আল্লাহ যেহেতু আমাকে সেকেন্ড টাইম দেওয়ার মাধ্যমে এই পেশায় আসার সুযোগ দিয়েছেন, আমি ফিউচারে চাইবো যে আমি মানুষের সেবায় নিজেকে নিয়োজিত করতে পারি, একজন মানবিক ডাক্তার হতে পারি। এটাই আমার চাওয়া। আমি মানুষের সেবায় নিজেকে নিয়োজিত করতে চাই।
তোমার সেকেন্ড টাইমারদের উদ্দেশ্যে আর কোনো শেষ একটা মেসেজ যদি তুমি দিতে চাও, তোমার মেসেজটা কি হবে?
আচ্ছা, এখন তোমরা যারা সেকেন্ড টাইম পরীক্ষা দিবে, তোমাদের উচিত হবে যে কনসিস্টেন্ট থাকা। ভবিষ্যতে কি হবে সেটা নিয়ে এত টেনশন না করে তুমি তোমার চেষ্টা চালিয়ে যাও, আল্লাহ চাইলে অবশ্যই তোমার ইচ্ছা পূরণ হয়ে যাবে।
অনেক সুন্দর করে বলেছে তাসনিয়া, তুমি এতক্ষণ আমাদের সাথে ছিলে, এই জন্য তোমাকে আবারও অসংখ্য ধন্যবাদ, আবারও তোমাকে অভিনন্দন। তুমি এত সুন্দর একটি রেজাল্ট করেছো, এত ভালো একটি মেডিকেলে চান্স পেয়েছো এবং তোমার স্বপ্ন পূরণ করতে পেরেছো। তোমার ভবিষ্যতের জন্য অনেক শুভকামনা, অনেক ভালোবাসা। আবারও দেখা হবে, সেই পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো।
জি আপু, আপনিও ভালো থাকবেন।
Thank you.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। সুপ্রিয় সুধী, এতক্ষণ শুনছিলাম তাসনিয়ার গল্প। আপনাদের সাথে ছিলাম আমি উম্মে হাবিবা সেতু, MEDICO পেজ থেকে সেকেন্ড টাইমার মেডিকেলে চান্স প্রাপ্তদের চ্যালেঞ্জ ও পরিশ্রমের গল্পে। আবারও চলে আসবো নতুন কোনো মেধাবী মুখ নিয়ে, শুনবো তাদের গল্প। সেই পর্যন্ত মেডিকোর সাথে থাকবেন, সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।